বর্তমানে সারা বাংলাদেশে আন্দোলনের বন্যা বইছে। যার যেটা দাবি সেই দাবি আদায়ের জন্য রাজপথে নেমে যাচ্ছে। রাস্তাঘাট ব্যারিকেড হচ্ছে, ব্লক হচ্ছে, তারপর বিভিন্ন ইস্যুতে রাজপথে গাড়িও ভাঙচুর হচ্ছে। আবার এক প্রতিষ্ঠান অন্য প্রতিষ্ঠানকে আক্রমণ করছে, লুটপাট করছে, অনেকটা ৫ই আগস্ট স্টাইলে। আবার ধরেন এই যে ইসকনের অনুসারীরা হঠাৎ করে সারা বাংলাদেশে তারা যে ধরনের অ্যাক্টিভিটি শুরু করেছে তাতেও সকল কিছু এলোমেলো। মোটামুটি দেশ এই মুহূর্তে অস্থিতিশীল। এই পরিস্থিতিতে সরকারের কি করণীয়, সরকার কি আসলে জানে নাকি জানে না? অবশ্যই জানে, কিন্তু সরকার একটা জায়গায় হাত পা বাঁধা। কোন জায়গাটা জানেন? আইনশৃঙ্খলা বাহিনীকে ফুল অথরিটিস দিতে বা যে মাঠ থামাও বা রাজপথ খালি করো। আওয়ামী লীগ সরকারের সময় যেটা বলা হইতো যে রাজপথ খালি করো, বাকি সব আমরা দেখব। তো পুলিশ, র্যাব বা সেনাবাহিনী, বিজিবি বলেন, বাংলাদেশকে মোটামুটি ক্লিয়ার রাখছে যে মির্জা ফখরুল ইসলাম সাহেব বললেন যে ৫ই আগস্টের আগে কি ভাবা যেত যে এরকম সারা বাংলাদেশে চলছে? কথাটা কিন্তু সত্য। ভয় হোক ডর হোক সেটার একটা লেভেল তৈরি করে রাখা হয়েছিল। কিন্তু এখন মানুষের মধ্যে আর ভয় নাই। পুলিশরা দেখতে বলে একদম লটকাই ফেলবো, সেনাবাহিনীরও মানুষ গালাগালি করতেছে। আপনি দেখেন রাজপথে ধাক্কাধাক্কি, মানে সিভিলিয়ানের মতন অবস্থা হয়ে গেছে। এই যখন অবস্থা, দেশের এই পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য জনাব তারেক রহমান তিনি ডক্টর ইউনূসকে একটা বুদ্ধি দিচ্ছেন। তো এই বুদ্ধিটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে, কিন্তু এই বুদ্ধিটা যিনি অ্যাপ্লাই করবেন তিনি তো বিপদে পড়বেন। কেন পড়বেন? কারণ এই যে সরকারটা, এই সরকারটা যদি এই বুদ্ধিটা অ্যাপ্লাই করতে যায় তাহলে যেই জায়গা থেকে সরকারটার উৎপত্তি সেই জায়গাতেই কিন্তু আবার ঘুরা একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হয়ে যাবে। তারপরও এর বিকল্প নাই। কিন্তু এখন এই বিষয়টা এই দেশের জনগণ কতটুকু শক্তভাবে নিবে একজন নির্বাচিত সরকার ছাড়া, এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে। জনগণের অধিকার সংশ্লিষ্ট ইস্যু কাজে লাগিয়ে নানান ষড়যন্ত্রের চেষ্টা চলছে মন্তব্য করে জনাব তারেক রহমান ডক্টর ইউনূস সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যে আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণে শক্ত হাতে সবকিছু ট্যাকেল করেন। এখন এই শক্ত হাতটা কোনটা? আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেটাকে ব্যালেন্স করার জন্য। তিনি বলছেন যে দেশের সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে আমি একটি বিষয়ে দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করে কয়েকটি কথা বলতে চাই। শেখ হাসিনার পলায়নের পর আপনার বাংলাদেশের একদিকে দীর্ঘ দেড় দশক ধরে মানুষের চাওয়া পাওয়ার হিসাব, অপরদিকে পলাতক শেখ হাসিনার প্রতিশোধের আগুন, সব মিলিয়ে দেশ ঘোলাটে একটা অবস্থানে গিয়েছে। তো এই মুহূর্তে দেশের যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে দেশের অর্থনীতি মোটামুটি ভঙ্গুরের পথে, শিক্ষার পরিবেশ এটাও শেষের পথে। এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে স্বৈরাচারের দোসররা সরকারকে অস্থিতিশীল করতে জনগণের দাবি আদায়ের এই আন্দোলনকে সুযোগ হিসাবে ব্যবহার করতে চাইছে। কথা কিন্তু সত্য।
রাজনীতিবিদরা, যেমন শেখ হাসিনার পতনও কিন্তু এরকম দাবি আদায়ের মধ্যেই বাকিরা ঢুকে গেছিল। এটা পলিটিক্সের একটা কি বলে, পজিটিভ বলেন নেগেটিভ বলেন। তো তিনি বলছেন এখন এই যে সামগ্রিক ইস্যুগুলো চলছে, সারা দেশে পরিকল্পিত নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চলছে, এখন সরকারের উচিত এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে না দেখে আপনার রাষ্ট্রীয় স্থিতিশীলতা বিনষ্টকারীদের অপতৎপরতাকে রুখে দেওয়া। তো রুখে দিবে কিভাবে? ডক্টর ইউনূস কি লাঠি নিয়ে মাঠে নেমে যাবেন? সার্জিস বা হাসনাত কি মাঠে ডাক দিলেই বিষয়গুলো মানে ঠিক হয়ে যাবে? বিষয়টা কিন্তু তা না। আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা এখানে জরুরি। আসিফ মাহমুদরা বলছিল, সার্জিসরা বলছিল, যখন শিক্ষার্থীদের আন্দোলনগুলো হচ্ছিল চিন্ময়ের ঘটনার আগে, যে পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করছে, পুলিশ তাদের ভূমিকা পালন করছে, তো পুলিশ কোথায় ভূমিকা পালন করবে বলেন? এখন যে পরিস্থিতি হয়, পুলিশকে সাউন্ড গ্রেনেড ছুটতে হবে, কাদানে গ্যাস ছুটতে হবে। আবার আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর স্পষ্ট নির্দেশ আছে, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, যে পুলিশ আপনার লিথেল উইপেন এটা তো ব্যবহার করতে পারবেই না, এর পাশাপাশি লাঠিচার্জের বাইরে অন্য কোনো কিছু এখানে করতে পারবে না। তো সেই ক্ষেত্রে একটা পুলিশের প্রাণেরও তো হিসাব আছে, চাকরি করে বেটারা মানে বেচারা পেটের দায়ে। তো এখন যেহেতু এখানে নানামুখী ষড়যন্ত্র আছে, একজন পুলিশ গেল তার তো মাইরা ফেলতে পারে, তো সেই ক্ষেত্রে তার তো গুলি করার সুযোগ নাই, গুলি করলে কইব পুলিশ লীগ। এখন দেখেন ট্রাক শ্রমিক লীগ, পুলিশ লীগ, আহত লীগ, মানে যেই জিনিসটা একটু বিপরীতে যায় সেটা আওয়ামী লীগের সাথে অ্যাড করে দেওয়া হয়। তো পুলিশ তো বিষয়টাকে কনসার্ন করে। র্যাব কার্যত আমি এদেরকে দেখছি না, সেনাবাহিনীও আসলে যতটুকু করা দরকার ততটুকু তারাও করতে পারছে না, কারণ ঘুরে ফিরে সেনাবাহিনীরও বলা হয়ে থাকে বিভিন্নভাবে যে আওয়ামী লীগ সরকারকে টিকায় রাখছিল বা বর্তমান সেনাপ্রধান তাকে নিয়েও নানান ধরনের বক্তব্য আছে। তো কোন পথে যাবে? এখন তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন, বক্তব্যটা সুন্দর, সারা বাংলাদেশের মানুষরা চায় আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল, কিন্তু কন্ট্রোল করতে গেলে আপনি রাজপথে কন্ট্রোল করতে হবে। তো কাদেরকে করবেন? এক এক সময় তো এক এক মানে পরিস্থিতি তৈরি হচ্ছে, ঘটনা তৈরি হচ্ছে, সেখানে কোনটা ছাত্রলীগ, কোনটা আওয়ামী লীগ, কোনটা যুবলীগ, আপনি এই সিচুয়েশনের ভিতরে কিভাবে বের করবেন? সো আপনাকে সবাইকে ঢালাওভাবে কন্ট্রোল করতে হবে। I mean হচ্ছে প্রয়োজনে লাঠিচার্জ করতে হবে, কিছু কিছু জায়গায় প্রয়োজনে রাবার গুলিও করতে হবে। তো এগুলা করতে গেলে তো বৈষম্য বিরোধী যে আন্দোলন ঘটলো, সেই আন্দোলনের যে মূল এথিক্স, যে পুলিশ আর কখনো ছাত্রদের বা মানুষের গায়ে গুলি চালাইতে পারবে না, এখন সেটা ছাড়া আপনি দেখেন পুলিশের সামনে থেকে প্রিজন ভ্যানের সামনে শুয়ে যাচ্ছে, পুলিশের মাইরা আসামি ছিনাই নিয়ে যাচ্ছে, তো পুলিশ কি করবে? এখন একটাই আছে, 5ই আগস্টের আগে মানে পুলিশ তখন যতটা বেপরোয়া ছিল এতটা বেপরোয়া না হলেও শক্তভাবে আইন শৃঙ্খলাকে ব্যালেন্স করতে হবে, রাষ্ট্রীয় সম্পদকে নিরাপত্তা দিতে হবে। তো এটা কিভাবে দিবে? একটাই আছে, আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত হাতে মাঠে নামানো। সেনাবাহিনী মাঠে আছে, কিন্তু মনে হয় তো যদি শক্ত হয় তাহলে যে সেনাবাহিনীর সাথে সাংঘর্ষিক অবস্থান তৈরি হবে। এখন ডক্টর ইউনূস যদি এই বুদ্ধি শোনে, উনি জানে না বিষয়টা তা না, আমরা সবাই চাচ্ছি, কিন্তু এই দায়ভারটা কেউ নিতে চাচ্ছে না, এটা মোটামুটি তো ক্লিয়ার। এখন শুনলে সরকার কতক্ষণ টিকবে, না শুনলেও কতক্ষণ টিকবে, একটা উভয় মানে কি বলে যে অহিনকুল সম্পর্কের মাঝখানে আটকে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পলিটিক্যাল একটা সরকার ক্ষমতায় গেলে অনেক কিছু কন্ট্রোল করা যায়। তো এখন এই সরকার সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু রাইট now সম্পূর্ণভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি একদম ব্যর্থ হয়ে গেছে। এখন এটাকে সুস্থ করতে হলে পুলিশকে পাওয়ার দিতে হবে, সেই পাওয়ার কতটুকু দিবে সরকার? ভালো থাকবে।